Hello guys, welcome to my channel sweetrupsa's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। গাইজ, অনেক দিন পর আবার একটা লং ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা ইন্টারেস্টিং, কারণ তোমরা জানো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো অঞ্জলি আমরা আগের দিন দিয়ে দিয়েছি, যেহেতু দুদিন পড়েছে, আর আজকে সোমবার, আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
হ্যালো, ওই যে ওখানে একটা কাপল আছে, মানে আমাদের সবার মধ্যেই একজন। হ্যাঁ, ওই তো আমাদের সবার মধ্যেই এক পিসই আছে। ওই যে ওখানে গল্প করছে ম্যাচি। কলেজে চলে এসেছি। কলেজে চলে এসেছি গাইস, কলেজে। এটা গাইস আমাদের কলেজের প্রতিমা।
বন্ধুরা, আমরা খোরপ যাচ্ছিলাম একটা বাঁশের পোল পেরিয়ে, কি দারুণ লাগছে। আর যদিও বা এটা আমার ফার্স্ট টাইম বাঁশের পোল দিয়ে আমি যাচ্ছিলাম, আমার প্রচুর ভয়ও করছিল যে যদি পড়ে টরে যাই, এইরকম আমার ভাবনাও ছিল আর কি। কিন্তু জায়গাটা দারুণ ছিল।
গাইস, আজকে আমরা ফতেপুর এসেছি সরস্বতী পুজো উপলক্ষে।
ওই পল্লবী
ব্লগ করছি।
বাইক ছাড়বেন, বাইক কুপন ছাড়া বাইক রেখে যাবেন না। যারা সাইকেল বা বাইক নিয়ে আসছেন, দয়া করে সাইকেল বা বাইকের কুপন ছাড়া সাইকেল বাইক রেখে যাবেন না।
সামনে যাও, সামনে যাও।
যারা কুপনের দায়িত্বে আছে তারা দয়া করে ঠিক ঠিক ভাবে কুপনের দায়িত্বগুলো পালন করুন।
গাইস, আমরা এখন বসে আছি, এরা সব
এই যে সবাই আছে, এই যেখানে দেখা,
এরা সবাই কাপাল পিক তুলে নিয়েছে।
তো যাচ্ছে আমরা এখন।
এখানে সব মানে ব্যাগ জমার কাউন্টার, আর আমরা জমা রেখেছি 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আর এসেছি হচ্ছে আমরা ফতেপুর আশ্রমে, কারণ পুরো বন্ধ হয়ে গেছে আগের দিন, কারণ এবছর দুদিন পড়েছিল। এই যে আমার বান্ধবীগণ।
গাইজ, আজকের ব্লগটা এখান পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।